নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। এই প্রচণ্ড গরমে মাছ মাংস আর খাওয়া যাচ্ছে না, তাই সম্পূর্ণ নিরামিষ একটি পদ নিয়ে হাজির হলাম, যেটা কিনা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। যারা মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, এটা দিলে তারাও আঙুল চেটে খাবে। এটা আমি খুব জোর করেই বলছি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ পদটি। এখানে একটা বাঁধাকপি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। বড় বড় করে পিস করে কাটতে হবে। এবার একটা টুথপিকের সাহায্যে একটা একটা পিসের ভিতরে গেঁথে দেব আমি। টুথপিক দিয়ে গেঁথে দিলে আর খুলে যাবে না। একটা পাত্রে আমি লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে একটু হালকা ভাপিয়ে নেব বাঁধাকপিগুলো। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। ময়দা আর চালের গুঁড়ো দিলাম, তার ভিতরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, মিডিয়াম হবে ব্যাটারটা। এদিকে বাঁধাকপিগুলো জল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। এবার ব্যাটারে ডুবিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এই বাঁধাকপিগুলো পকোড়ার মতো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। আপনারা এই অবস্থায়ও কিন্তু খেতে পারেন, ভীষণই টেস্টি, একদম বাঁধাকপির পকোড়ার মতোই টেস্টি হয়েছিল। এবার ওই তেলের ভিতরে আমি সিদ্ধ আলুগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। কড়াইতে আমি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তার ভিতরে আমি আদা বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার একটু টমেটো বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এক চামচ চিনি দিয়েছি। দিয়ে আমি আবারও একটু ভালো করে কষে নিলাম। মশলার কাঁচা গন্ধটা না থাকা পর্যন্ত কষে নিতে হবে। এবার এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণ দেবেন, না হলে বাঁধাকপির পকোড়াগুলো যখন ফুটবে তখন ঝোলটা একদম শুকিয়ে যাবে। আগে আলুগুলো দিয়ে দিলাম, এবার পকোড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। পকোড়াগুলো দেওয়ার পরে খুব বেশি ফোটাবেন না, তাহলে ওই গায়ের থেকে ছাড়িয়ে পড়বে। যখন ঝোলটা ঘন ঘন হয়ে আসবে তখন আমি গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর লাগছে। আমি যেদিন করেছিলাম সেদিন অন্য কিছু আর করিনি, এটা দিয়েই সবাই খেয়ে নিয়েছে। আপনারাই বলুন, এটা থাকলে সেদিন কি আর মাছ মাংসের দরকার হবে? এই গরমের দিনে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন এই মজাদার নিরামিষ রেসিপিটি।